হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সকলেই ভালো আছো। কুচবিহারের এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানালাম।
বোতলের মধ্যে আগে খাওয়ার জলগুলো তুলে রাখছি, কারণ এটা টাইম কলের জল, এই জলটাই আমরা খাই। বোতলগুলো তো জল ভরা হয়ে গেছে, এখন আমি বোতলগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আসবো। আর বাইরে দেখো মেয়ে পড়তে বসেছে, পড়তে তো বসেনি, পুজো দিয়েছি, তার প্রসাদ খাচ্ছে আমার মেয়ে। আর আমি এখন সব কাজ করে তারপর ওকে বই নিয়ে বসাতে লাগবে। পুরো রান্নাঘরের কাজকর্ম একদমই শেষ। দেখো একদম ক্লিন করে রেখেছি রান্নাঘরটা। এখন মানে জল ভরা যা যা ছিল আর কি সব কিছু রান্নাঘরের কাজ একদম কমপ্লিট করেছি। মেয়েকে পড়াতে বসিয়েছি, ওকে আমি প্রশ্নগুলো করছি, ও অ্যান্সারগুলো দিচ্ছে। ওকে না বই পড়াতে পড়াতে প্রায় আমার সাড়ে সাতটা আটটা বেজে যায়। কারণ কি বলো তো, ঘুম থেকে তো কত তাড়াতাড়ি উঠেও আমি সামলাতে পারি না, একা হাতে সব কিছু একা হাতে করতে হয়। বাড়িতে যত গোপাল আছে, গোপালকে নিয়ম করে সেবা দিতে হয়। সেবা দিলে তো হবে না, টুকটাক আরও অনেক কাজকর্ম থাকে, ফুল তোলা থাকে।
একে
বাইরে লেখা দিয়ে এসে আমি ঘরে চলে এসেছি। আর কি বলো তো, ঘরের পরিস্থিতিটা একবার দেখো, বালিশগুলো এলোমেলো হয়ে আছে। আর আমি যখন ঘুম থেকে উঠি তখন তো ওরা বাবার মেয়ে তো ঘুমিয়েই থাকে, তখন তো আমি সাথে সাথে বিছানাটা পরিষ্কার করতে পারি না, তাই না বলো? তারপর যখন তোমাদের দাদাভাই বাজারে চলে যায়, তারপর আমি একদম বিছানা পরিষ্কার করতে চলে আসি। বিছানাটা আমার রেডি করা হয়ে গেছে। আর একটা কথা কি বলো তো, আর বর্ষার দিনটা না কেমন জানি মানে বিছানা টিছানা সব স্যাপস্যাপে ভিজের মতো হয়ে থাকে, ভালো লাগে না একদম। এটার পরিস্থিতি দেখেছো, কালকে বাজার নিয়ে এসেছে, এখনও জাগা মতো রাখিনি। ঠাকুর ঘরের কটা জিনিস নিয়েছিল ঠাকুর ঘরে রেখে দিয়েছি। রান্নাঘরের চা পাতি শেষ হলো, চিনি শেষ হলো, ওগুলো রান্না করা হয়ে গেছে। তারপর আমি চলে আসলাম। বিছানা করার পরে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিয়েছি ভালো করে। তারপর সব কিছু ফ্রিজ, তারপরে ড্রেসিং টেবিল, এগুলো সব হালকা হাতে প্রত্যেক দিন আমি মুছে নেই। আর প্রত্যেক দিন মুছে নেওয়ার পরেও দেখবে কি একটু কেমন জানি মনে হয় কি ধুলো ধুলো ভাব জমে থাকে। আর এই আয়নাটার কথা তোমাদেরকে আর কি বলবো, প্রত্যেক দিন দুবেলা করে আমি পরিষ্কার করি, তবুও দেখি যখন আয়নাটা দেখবো তখন মনে হচ্ছে কি কেমন জানি ঘোলা ঘোলা ভাব। আমাদের বাড়িটা কিন্তু রাস্তার সাথে নয়, একটু ভিতরে, তবুও এত ধুলোবালি। আর ভাবো যাদের বাড়ি রাস্তার সামনে তাদের আমাদের বাড়ি যদি এত ভিতরে হয়েও এত ধুলো পরিষ্কার করতে হয়, না জানি যাদের বাড়ি একদম রাস্তার সামনে তাদের আরও কত ধুলো পরিষ্কার করতে হয়। আর এইদিকে সব জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি।
আর ওষুধের বাক্সটাও আমি ভালো করে পরিষ্কার করে রাখতেছি। আর ফুলের ইয়েটা শুধু বারবার পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমি রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে রবিবার দেখে সব কিছু কিছু ধীরে করছি, কোনো চাপ নেই বলে। আর একটা রুমে চলে আসলাম। আর ঘরের পরিস্থিতি দেখলে তোমরা বলবে কি, পুরো বিছানাটার মধ্যে বই একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কারণ পড়ার চেয়ে বইটা আউলিয়েই দিয়েছে বেশি। কি আর করব, এখন এক এক করে পরিষ্কার করতেই থাক। আমার কিন্তু দুটো রুমই পরিষ্কার করা হয়ে গেল, এখন শুধু একটা কাজেই বাকি আছে, সেটা হলো ঘরটা এখনও মোছা হয়নি। আর এই রুমটাও দেখো পরিষ্কার করা আমার হয়ে গেছে। আর ডালিতে কি কাঁঠালের পাতা দেখেছো? ওটা কিন্তু আমরা খাই না, ওটা কিন্তু খরগোশের খাবার। ঘরটা মুছে নেই এখন। আর কি বলতো, আমি কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই ঘর মুছি, কারণ কয়েকটা দিন থেকে যে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদেরকে কি বলি। সকালবেলা উঠে ঘর মুছছি, একটু পরেই বৃষ্টি এসে একদম বারান্দা আবার ভিজে যাচ্ছে। এর জন্য কয়েকটা দিন থেকে রুটিনটা একটু চেঞ্জ করেছি। পুরো দুটো রুম মোছা একদম কমপ্লিট। ফ্যানটাকে চালিয়ে দিলাম, নাহলে শুকাবে না। আর এই রুমটাও মোছা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর বারান্দার মধ্যে অনেক জামা কাপড় আছে, কালকেও যে জামা কাপড় ধুয়েছি তবুও রৌদ্রতে শুকায়নি, আজকেও আবার ধোয়া ধুয়ে বাকি আছে। আর দেখো চুনুমুনুটা শুয়ে আছে। তো কাজ করতে করতে আমার এদিকে দেখো ভাতটা হয়ে এসেছে। আর এখনও তোমাদের দাদাভাই কি বাজার আনবে আমাকে কিছুই বলেনি। আর আমি কি করছি বলো তো, আমি ডাল বসিয়ে দিলাম, মুসুরের ডাল। আর দেখি মুসুরের ডাল করতে করতে যদি কিছু আনে তাহলে পরে রান্না করব। ডালটাকে ভালো। আর আসবেই বান কী করে বলো তো, কয়েকটা দিন ধরে যে এত বৃষ্টি, সকালবেলা করে বাজার থেকে একবার বাজারে গেলে বাড়ি আসার খুব সমস্যা হয়ে যায়। সব কিছু লাল লাল করে ভেজে এখন আমি ডালটা দিয়ে দেবো। দেখো পুরো লাল লাল করে একদম ভেজেছি। এখন ডালটা ফোড়নে দিয়ে দিলাম। হাতে প্রচণ্ড গরম লেগেছিলো, তারপরে কি করলাম, ন্যাকড়া দিয়ে ধরলাম।
তারপর আলু ভেজে নিলাম। আলু ভাজাটা হয়ে গেল, আলু ভাজাটা নামিয়ে নিব এখন। আর আজকে আমি ভেবেছিলাম কি বলো তো, যে তোমাদের দাদাভাই হয়তো আসতে পারবে না, ওর জন্য ডাল আর আলু ভাজা করে নিয়েছি, কিন্তু পুরো উল্টোটাই হয়ে গেছে। পুরো উল্টো কথাটা কেন বললাম বলো তো, আমার তো ওদিকে সব কিছু রান্না হয়েই গেছে, এখন আমি বাসন কোসন মেজে রেখেছি। আর ভেবেছিলাম কি বলো তো, যখন আসবে তখন ডিমের অমলেট করে গরম গরম খেতে দেবো। এখন দেখি কি মাংস নিয়ে এসেছে। কি আর করব, এখন সব কিছু পরিষ্কার করে মাংসর জন্য সব কিছু রেডি করব, করে মাংসটা রান্না করব, তাই না বলো? তোমাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে একটু আমাকে কমেন্টে জানিয়ে তো, আর আমার ভিডিওগুলো কীরকম লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? তাহলে যে কথা সেই কাজ। এখন মাংসটা ধুয়ে নিলাম, আর পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আলু সব কিছু বানিয়ে নিলাম। এখন মশলাটা করে তারপর রান্না বসিয়ে দেবো। তাহলে আজকে দেখে নাও আমি কী কী রান্না করেছি। আলু ভাজা, ডাল করেছি মুসুরের ডাল, আর এই যে মাটন। শেষ, পুরো রান্না কমপ্লিট। আজকে প্রায় এক মাস ধরে একদম বৃষ্টি হয়েই চলেছে। সকাল না হলে দুপুর, দুপুর না হলে রাত্রিবেলা, মানে কি বলি আর, অবিরত বৃষ্টি হয়ে চলেছে। আর তোমরা ভাববে যে বৃষ্টি তো সবারই ভালো লাগে, তোমার আবার কেন ভালো লাগে না? কারণ কি বলো তো, আমারও বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু যখন একদম প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন দেখবে আর ভালো লাগে না, কারণ জামা কাপড়ও শুকায় না। আর কী বলো তো, আজকে তিন দিন চার দিনেরও জামা কাপড় জমা হয়ে থাকে। বাইরে দেখো কটা জামা কাপড় মেলে দিয়ে আসলাম, বারান্দায় জামা কাপড় শুধু পালাই হয়ে যাচ্ছে, কিন্তু শুকাতে পারছি না। আর ওয়েদারটা দেখো একদম পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, তাই না বলো? এত বৃষ্টি হলে কারোই ভালো লাগে না, কিন্তু হ্যাঁ একদিন হঠাৎ, দুদিন, তিন দিন এরকম বৃষ্টি হলে তবুও চলে, কিন্তু মাসের পর মাস যদি বৃষ্টি হয়, পনেরো দিন এক মাস, তাহলে দেখবে এই বৃষ্টিটা কারোই পছন্দ হয় না, তাই না বলো? আমার সঙ্গে কার এক একমত আমাকে জানিয়ে দিও তো।
এখন কিন্তু আমি অনেকটা পর চলে এসেছি, আমার আর মেয়ের দুপুরবেলার ঘুম অবধি হয়ে গেছে। তোমাদের দাদাভাই চান করে এসেছে, আমি ভাতটা বেড়ে নিয়ে ঘরে যাচ্ছি। এখনও কিন্তু ওর কোনো বসার জায়গা আমি করে দেইনি, আগে বসার জায়গাটা করে দিই, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো।
বিকাল হয়ে গেছে, এখন আমি ঘর দুয়ারটা একদম পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে তো রবিবার, সেজন্য মেয়েকে নিয়ে একটু বিকালে ঘুরতে যেতে হবে। আর উঠানটা ঝাড় দিয়ে একদম মেয়েকে হাত মুখ, মানে মেয়েও হাত মুখ ধুবে, আমিও হাত মুখ ধুয়ে একদম যাবো একটু মানে ঘুরতে যাব।
মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এখন এসেছি হলো আমাদের গাড়িটাকে একটু দেখতে। আর দেখো না গাড়ির এই জায়গাটা খুব পরিস্থিতি খারাপ হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো গাড়ি ঢোকা যায় না, তার জন্য এখানে আমাদের গাড়িটা রাখতে হয়। আর চলো তাহলে আর বেশি বক বক করি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই।